স্কিন দেখে কি মনে হচ্ছে যে আমার স্কিনটা আমি কোনো গ্লাস স্কিন ট্রিটমেন্ট নিয়েছি, রাইট? না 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 না, এটা নাইট ক্রিম ইউজ করে হয়। বাট আমি তোমাদেরকে অনেকগুলো প্রোডাক্টের কথা বলবো না, আমি তো আসলে এই অনেক কষ্টে এই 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 গ্লাস স্কিনটা করিয়েছি। বাট তোমাদেরকে জাস্ট একটা প্রোডাক্ট ব্যবহার করলে কিভাবে তুমি এরকম একটা টান টান গ্লাসি, একটা খুব চকচক, মানে একদম স্কিনটা ক্লিয়ার থাকবে। এটা মেলেজমা মেস্তার জন্য অনেক ভালো একটা নাইট ক্রিম। আমাদের আরসিসি ক্রিম কিন্তু মেলেজমা, তারপর হচ্ছে তোমার পিগমেন্টেশন, আনইভেন টোন, তারপর তোমার ব্রণ, ব্রণের দাগের জন্য খুবই ভালো। বাট আরসিসি ক্রিম কিন্তু গ্লাস স্কিনের জন্য, ইভেন দো তুমি যদি শর্টকাটে গ্লাস স্কিন চাও বা হোয়াইটনিং চাও বা ইমার্জেন্সি কেসে যদি তুমি একটা বেবি স্কিন চাও, দেন আরসিসি ক্রিম কিন্তু তোমার চয়েসে থাকতে হবে। ওয়ান নাম্বার কিন্তু সিলেকশনে আমাদের আরসিসি ক্রিমকে রাখতে হবে। আর আরসিসি ক্রিম কিন্তু তোমার সহজ সমাধান, আর যেটা কম খরচে খুব সুন্দর একটা সমাধান আপনি পাবেন। আর আরসিসি ক্রিমের অফার সবাই চেয়েছেন, বাট দিতে পারবো না।